আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের আলোচনা গত বৃহস্পতিবারের মার্কেটের সেক্টরগুলো ও লেনদেনের অবস্থান নিয়ে আলোচনা করব। চলুন আমরা ধীরে ধীরে সে আলোচনাগুলো বোঝার চেষ্টা করি। আপনারা সকলেই অবগত রয়েছেন, গত বৃহস্পতিবারের সাপ্তাহিক শেষ কার্যদিবসে সেক্টরের মধ্যে টেক্সটাইল সেক্টরটি ভালো অবস্থানে ছিল, দ্বিতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ফার্মা সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর। তার মধ্যে ব্যাংক সেক্টরও ভালো ছিল, পঞ্চম অবস্থানে ছিল। তো সেক্টরের মধ্যে আপনারা ইতিমধ্যেই বুঝতে পারতেছেন গত বৃহস্পতিবারের লেনদেনের গতিটি ভালো হয়েছে এবং মার্কেটের সেক্টরের লেনদেনগুলো ভালো হয়েছে। তো আমরা এখন জানব গত বৃহস্পতিবারের লেনদেনের তার অবস্থানগুলো। গত বৃহস্পতিবারে আপনারা সকলেই অবগত রয়েছেন 496 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং আপনারা জানেন 283টি কোম্পানি পজিটিভে ছিল, মার্কেটে প্রাইজে আপ ছিল এবং 66টি কোম্পানি নেগেটিভে ছিল। তার মধ্যে 40টি কোম্পানি যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। তো আশাই করা যাচ্ছে আগামী দিনগুলোতে ভালো একটি অবস্থান ফিরে আসবে। আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনাদের কাছে প্রতিদিন মার্কেটের লাস্ট আপডেট নিয়ে সন্ধ্যা 6টায় একটি ভিডিও আসবে। প্রতিনিয়ত যদি ভিডিওগুলো পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে লিখতে পারেন আপনার মনের ভাষাগুলো, জানতে পারেন stock নিয়ে আলোচনা। আশা করি আপনাদের পাশে থেকে সবসময় সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেলটি প্রতিদিন ভিডিওগুলো পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।